This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতের শেয়ার বাজারে সম্প্রতি একটা কারেকশন হয়েছে, যার ফলে বেশ কিছু স্টকের দাম হুড়মুড়িয়ে অনেকটা কমে গিয়েছে। আর এর ফলে বিভিন্ন সেগমেন্টে বিনিয়োগকারীদের কাছে নতুন করে বিনিয়োগ করার একটা দিক খুলে গিয়েছে। এমতাবস্থায় অনেক বিশেষজ্ঞই লার্জ ক্যাপ শেয়ারে বিনিয়োগের তুলনায় স্মল ক্যাপ শেয়ারে বিনিয়োগকে গেম চেঞ্জার হিসেবে দেখছেন। গত ২ মাসে ভারতীয় শেয়ার বাজার একটা বিরাট কারেকশন দেখতে পেয়েছে। ৩০শে নভেম্বরের তথ্য অনুযায়ী নিফটি 50 ইন্ডেক্স তার রেকর্ড সর্বোচ্চ ২৬,২৭৭ পয়েন্ট ছোঁয়ার পর প্রায় ৮% নেমে দাঁড়িয়েছে ২৪,১৩১-এ। অন্যদিকে নিফটি স্মল ক্যাপ 250 তার রেকর্ড সর্বোচ্চ ১৮,৬৮৮ পয়েন্ট থেকে প্রায় ৫.২% নেমে দাঁড়িয়েছে ১৭,৭১৬-তে। নিফটি 50 ইন্ডেক্স এতটা বেশি পতনের বেশ কয়েকটি কারণ ব্যাখ্যা করেছেন বিশেষজ্ঞরা। আমেরিকায় ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসা এবং ফেডারেল রেট কাটের কারণে খানিকটা ধাক্কা খেয়েছে ভারতীয় শেয়ার বাজার। আর এই ঘটনাকে সঙ্গত দিয়েছে বিদেশি বিনিয়োগকারীদের নিফটি 50-র মধ্যে থাকা কোম্পানি থেকে তাদের বিনিয়োগ তুলে নেওয়া। অন্যদিকে স্মল ক্যাপ কোম্পানিগুলিতে বিদেশি বিনিয়োগের সংখ্যা তেমন উল্লেখযোগ্য নয়, ফলে নিফটি 50 কোম্পানিগুলোর মতো এত বেশি টাকা স্মল ক্যাপ ইন্ডেক্স থেকে বেরিয়ে যায়নি, যার ফলে নিফটি 50-র মতো স্মল ক্যাপ ইন্ডেক্সের পতন হয়নি। এই প্রসঙ্গে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বলছেন,
হ্যাঁ।
এই মুহূর্তে স্মল ক্যাপে একটা সংশোধন হয়েছে, জুলাই মাস থেকে মোটামুটি সংশোধন শুরু হয়।
হুম।
সংশোধন মানে দামের সংশোধন।
হুম, কারেকশন যেটা।
এবার কারেকশন হওয়ার পরে যেটা হয় যে ভ্যালুয়েশনটা একটু বেটার হয়, মানে আগে বেশি মূল্যায়ন ছিল সেটা এখন একটু কমেছে। যেমন জিনিসপত্রের দাম কমে তো সেরকমই কমেছে। প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কম দাম পেলে পর চট করে কিনে ফেলি। স্মল ক্যাপে প্রয়োজনীয়তাটা ওই জন্যে যে স্মল ক্যাপে ব্যবসাগুলো হয়তো আগামী দিনে সঠিক করে নির্বাচন করতে পারলে পর হয়তো মিড ক্যাপের দিকে চলে যাবে, অর্থাৎ ভ্যালুয়েশনটা বাড়বে, অর্থাৎ শেয়ারের বর্তমান দাম মাল্টিপ্লাইড বাই যত শেয়ার কোম্পানির ক্যাপিটালে আছে, তাতে মার্কেট ক্যাপিটালাইজেশন তৈরি হয়, তার থেকে একটা কোম্পানির আয়তন, ব্যবসার আয়তনটা ধরা পড়ে। তো লার্জ ক্যাপ হচ্ছে প্রথম 100টা আয়তনে যারা র্যাঙ্কিং পায়, মানে প্রথম 100টা যারা বড় মার্কেট ক্যাপিটালাইজেশন।
আর মিড ক্যাপ হচ্ছে 100 থেকে 250টা যে কোম্পানি যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন পরের র্যাঙ্কিংয়ে পাচ্ছে। আর স্মল ক্যাপ হচ্ছে 250-র পরে যে কটা আছে। তখন এই যে 250-র পরে যে কটা আছে তার মার্কেট ক্যাপিটালাইজেশন বুঝে আর কোম্পানির ব্যবসা বুঝে যদি দামটা আপেক্ষিকভাবে সস্তা থাকে, কম থাকে, তাহলে নিশ্চয়ই বিনিয়োগের একটা পরিকল্পনা করা যেতে পারে। শুধু সঠিক নির্বাচনটাই আসল কথা, সেটা সম্বন্ধে তো কেউ কিছু বলতে পারবে না।
তবে এই মুহূর্তে যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবে তার কাছে নিফটি 50 মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার থেকে স্মল ক্যাপ 250-তে বিনিয়োগ বেশি বিশ্বাসযোগ্য হবে। মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বলছেন,
না, তা সেখানে তো এক্সপার্টদের হাতে ছেড়ে দেওয়া উচিত। যত অর্থাৎ স্মল ক্যাপ ওরিয়েন্টেড যত মিউচুয়াল ফান্ড আছে সেইখানকার এনএভিগুলো দেখে সেই এনএভিতে যদি সংশোধন হয়ে থাকে তাহলে ওটা ওই স্মল ক্যাপ ফান্ডগুলোতে বিনিয়োগ করে দিতে পারে, কারণ ওখানে ঝুঁকিটা অনেক কম। ডাইরেক্ট না করে স্মল ক্যাপ ফান্ডগুলোতে বিনিয়োগ করলে এটা আমার মনে হয়, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি তো পছন্দ করে উঠতে পারছি না যে কোনটা ভালো স্মল ক্যাপ, আর এই মিউচুয়াল ফান্ডের এক্সপার্টরা সারাদিন ধরে এর ওপর রিসার্চ করছে।
হুম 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 হুম। হ্যাঁ।
তো তারা যদি বেছে বেছে স্মল ক্যাপ ফান্ডে কিছু শেয়ার রেখে থাকে, তারা অবভিয়াসলি এক্সপেক্ট করছে যে এই স্মল ক্যাপ শেয়ার কোম্পানিগুলো আস্তে আস্তে ভালো হবে। তো বেস্ট হচ্ছে ওদের হাতে দিয়ে দিলেই তো ভালো, কম টাকা লাগে, এক গাদা টাকা লাগে না, বারে বারে এসআইপি করে করতে পারে, যে কোনো জিনিস করতে পারে। তারপরে একটা 5 বছর পরে দেখা যাবে কী হচ্ছে।
TV9 Bangla digital.